আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আবারও চলে এসেছি বরাবরের মতো মৈনট ঘাট মাছের বাজারে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হলো সেই মৈনট ঘাট। এখানে সারি সারি নৌকা দেখতে পাচ্ছেন, মাঝিরা অলরেডি মাছ নিয়ে বাজারে আসতে শুরু করেছে। আজকে এখানে এই বাজারে প্রচুর লোকজন দেখতে পাচ্ছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পদ্মার বোয়াল মাছের কালেকশনগুলো এবং এই বোয়াল মাছগুলো কেমন দামে বিক্রি হয় সেটা আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে যাবেন। তাহলে চলুন শুরু করি আজকের video.
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
হয় কত? পাঁচ হাজার। হয় মনির রাখ দে। পাঁচ হাজার পাঁচশো, পাঁচের পাঁচশো, ছয় হাজার, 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 এক দুই, ছয় হাজার একা, ছয় হাজার, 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 ছয় হাজার একা, ছয় হাজার পাঁচ হাজার পাঁচশো।
ছয়চল্লিশশো মালটা ভালো কিন্তু ছয়চল্লিশশো টাকা অরিজিনাল টাকা ছয়চল্লিশশো টাকা ছয়চল্লিশশো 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 সাতচল্লিশশো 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 আটচল্লিশশো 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 পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার এক পঞ্চাশ এক পঞ্চাশ এক পঞ্চাশ এক পঞ্চাশ এক পঞ্চাশ বান্নশো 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 পনেরো তিন বান্নশো টাকা বান্নশো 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 টাকা।
আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচ হাজার, আয় পাঁচ হাজার পাঁচশো, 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 পাঁচ হাজার পাঁচশো, আয় সাড়ে পাঁচ হাজার, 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 আয় পাঁচ হাজার, ছয় হাজার টাকা, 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 ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা দেন।
বলে দে তিন হাজার, তিন হাজার, তিন হাজার, বলগন পঁচিশশো, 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 ছাব্বিশশো, আড়াইশো, উনত্রিশশো, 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 তিন হাজার, তিন হাজার, তিন হাজার, একত্রিশশো, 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 বত্রিশশো, বত্রিশশো, ছয় হাজার, ছয় হাজার, আইবনি বত্রিশশো, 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 বত্রিশশো টানেন, একত্রিশশো টাকা গেল।
কত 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 কন কত পনেরো টাকা, দুই হাজার, দুশো টাকা, পাঁচশো টাকা, দেড়শো টাকা, পঁয়শো টাকা, কিছু রকম না, সাত টাকা, ছাব্বিশশো, ছাব্বিশ টাকা, কত? ছাব্বিশ টাকা, আটশো টাকা, পনেরো টাকা, উনত্রিশশো, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার। ঠাকুর উনত্রিশ।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।